বাংলাদেশ টেলিভিশনে সুফি সাধকের বাংলাদেশ, এই প্রোগ্রামের মধ্যে আমি এই কথাটা বলেছি। বাংলাদেশের মানুষ এই কারণে ধন্য, কারণ এই দেশের মধ্যে 1000, 2000 কুতুবদের সর্দার নয়, যিনি ছিলেন 4500 কুতুবদের সর্দার, যিনি হলেন কুদওয়াতুস সালিকিন, জুবদাতুল আরিফিন, কুতুবুল এরশাদ আল্লামা শায়খ আব্দুল খালেক সতুরাভি রহমতুল্লাহি আলাইহি। উচ্চস্বরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ব্রাহ্মণবাড়িয়াবাসী শুধু নয়, সারা বাংলাদেশের মানুষ ধন্য। এই দেশের মধ্যে এমন একজন ব্যক্তি রয়েছেন বিবাড়িয়াতে, যদিও আমরা ওনাকে চিনি না, তিনি এমন একজন ব্যক্তি যার অন্তর্চক্ষু খোলা আছে। ইত্তাকু মিন ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। যেই পাগলাটা কুতুবুল এরশাদের দরবারের মধ্যে যাবে, মনের চক্ষু যদি খোলা থাকে, ওই ব্যক্তি জিকির করলে জিকিরের মধ্যে কুতুবুল এরশাদ যে জিন্দা সরাসরি দেখতে পাবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? আরেকটু আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক?